Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের সাথে আরেকটা পঞ্চু ডিজাইন নিয়ে। তো এই ছোট ছোট আমি করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা আমি পঞ্চুর পাটটা যে হয় এটা আমি করে নিয়েছি, দেখো কেমন হয়েছে। আমার পছন্দের মতন কালার দিয়েছি। আর এটা আমি কিভাবে জয়েন্ট করেছি তোমাদের সাথে এবার দেখাবো কিভাবে আমি এটা জয়েন্ট করেছি। এই পার্টগুলো এভাবে করে তারপরে আমি এটা জয়েন্ট করেছি। তো দেখতে পাচ্ছ এটা আমি জয়েন্ট করে যাচ্ছি, এটা আমি জয়েন্ট করেছি। এখন আমি এই দুটোকে জয়েন্ট করব। তো এখানে আমি তিনটা করে, যেহেতু আমি লং ক্রোশ নিয়েছি, এখানে তিনটা করে আমি লং ক্রোশ নিব। এবার আমি এটাতে করে দেব, তারপরে আমি এটাতে আরেকবার, তো এইভাবে করে আমি প্রত্যেকটা ঘরে জয়েন্ট করে দেব। আর আজকে এই শীতের দিনে অনেক আমি তৈরি করব, তারপর একটা টুপি নিয়ে চলে আসব তোমাদের সাথে। দুটা, তিনটা, তো দেখতে পাচ্ছ এরকম এইভাবে আমি জয়েন্ট করব। যেহেতু এটা শেষ, তার জন্য আমি এখানে দুটো করে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে গিট দিয়ে দিব, নাহলে খুলে যাওয়ার সম্ভাবনা আছে। গিট দিয়ে কেচে দিয়ে কেটে, তো এইভাবে করে এই দুটা পার্ট জয়েন্ট করে দেব। তারপর এটা এটা, তারপরে আমি তোমাদের সাথে দেখাচ্ছি যেভাবে এগুলো আমি জয়েন্ট করলাম সেভাবেই আমি জয়েন্ট করব। তো দেখতে পাচ্ছ আমি এখন জয়েন্ট করে দিচ্ছি এই পার্ট ও পার্ট। তো যেভাবে আমি প্রথমেই যে আমি ঘরগুলো জয়েন্ট করেছিলাম সেভাবেই আমি জয়েন্ট করছি। এইদিকে তিনটা, ওইদিকে তিনটা। তো এইভাবেই তোমরা জয়েন্ট করবা। এভাবে যদি জয়েন্টটা করো, আর আমার প্রচণ্ড সর্দি লেগে গেছে তাই একটু অসুবিধা হচ্ছে ভয়েসটা দিতে। আর তোমরা দেখতেই পাচ্ছ তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পঞ্চুটা অলরেডি হয়ে গেছে। আর এখানে আমি গলার মধ্যে এই গলার মধ্যে আমি সাদা কালারটা দিয়ে দিব। তো চলো বন্ধুরা আমি সাদা কালারটা দেব এখন, কারণ কি গলাটা গলাটার মধ্যে দুটো লেয়ার সাদা কালার না দিলে দেখতে সুন্দর লাগবে না। এখানেও আমি তিনটা করে লং ক্রুশ দিয়ে গলাটা ভরে দেব। আর কোনো আমি এখানে চেন ইউজ করব না। দেখতেই পাচ্ছ তোমরা, আমি এভাবে আমি সম্পূর্ণ গলাটা তৈরি করে নেব। তো চলো বন্ধুরা আমি গলাটা তৈরি করি, গলার ডিজাইনটা গলার ডিজাইনটা তৈরি করে তোমাদের সাথে আমি আবারও চলে আসব। তো এইভাবে আমি গলাটার ডিজাইনটা তৈরি করব। গলার ডিজাইনটা তৈরি করে তোমাদের সাথে আবারও আমি আসছি। তো বন্ধুরা আমার গলাটার ডিজাইনটা হয়ে গেছে। এই গলার ডিজাইনটা করে আমি এখানে আমি একটা করে বর্ডার দিয়ে দিয়েছি সাদা কালার দিয়ে। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি দিয়ে দিয়েছি এরকম ছোট ছোট করে কেটে, ছোট ছোট করে কেটে, আর এটা আমি লটকন দিয়ে দিয়েছি এদিকে। আর এটা হচ্ছে আমি বিনুনি করে নিয়েছি, এটা হচ্ছে গলার এখানে দিব। তো গলার এখানে কিভাবে দিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো গলার এখানে আমি এরকম করে নিয়ে নিয়েছি, এরকম করে এইভাবে করে আমি একটা দুটো করে এগুলো আমি বের করে নেব। এভাবে প্রতিটা ঘরেতে একটা একটা করে আমি এরকম বের করে নেব। প্রতিটা ঘরে আমি এরকম করে বের করে নেব। দেখতে পাচ্ছ এভাবেও আমি এদিকে করব আমি।
তো করে নিই সম্পূর্ণটা, তাহলে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এই সাইডে আমি করে নিয়েছি, এই সাইডেও আমি এখন করব। আর এভাবে এটা সামনে যেমন বাচ্চাটা পরলে একটু ঢেলা কিংবা ছোট গলাটা করা যায় তার জন্য। আর এখানে আমি দুটো সুন্দর সুন্দর ফুল দিয়ে দিব, ফুলটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার পঞ্চুটা আর একটু করলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি এইটা ঝুলপিগুলো লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পঞ্চুটা রেডি হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে ডিজাইনটা। আর এখানে মাঝখানে আমি আলাদা কালার দিয়েছি, কারণ এই সাইডেও আমি আলাদা কালার দিয়েছি, একটা একটা ডিজাইন করে দিয়েছি আমি। তো কেমন হয়েছে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, ভালো।